নমস্কার, অ্যাস্ট্রো বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। অনেক ঝুঁকি, অনেক সমস্যা কাটিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা একটি ভালো সময় পেতে চলেছেন। কিন্তু কেন এবং কি করলে এই সময়টা সম্পূর্ণ আপনার জন্য ভালো হবে, তার জন্য এই ভিডিওটি দেখুন। প্রথমে বলি যে বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাবপতি এবং এই বৃহস্পতি আপনাদের একাদশ ভাবপতি। কেন? বৃহস্পতির সাপেক্ষে দ্বিতীয় নম্বর ঘর, সেটা হচ্ছে মীন রাশির ঘর, যে ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। আবার মীন রাশির ছাড়াও আরেকটি ঘরের অধিপতি রয়েছে বৃহস্পতি, সেটা হচ্ছে আপনাদের একাদশ ভাব, অর্থাৎ ধনু রাশির ঘরের অধিপতিও কিন্তু বৃহস্পতি। তাই এই বৃহস্পতি যে কিনা দ্বিতীয় ভাবপতি এবং একাদশ ভাবপতির লর্ড, সে চতুর্থ হাউস অর্থাৎ বৃষ রাশির ঘরে এখন রয়েছে এবং এই মুহূর্তে বারোই জুন থেকে সে ওই বৃষ রাশির ঘরের অবস্থিত যে নক্ষত্র রোহিণী নক্ষত্র, যেটা চন্দ্রের নক্ষত্র, সেই নক্ষত্রে প্রবেশ করেছে। তাহলে এই বৃহস্পতি এবং চন্দ্রের যে যোগ, এই যোগকে আমরা কি বলি? গজকেশরী যোগ। তাহলে দ্বিতীয় ভাব এবং একাদশ দ্বিতীয় পরিবারকে দেখায়, দ্বিতীয় অর্থকে, ব্যাংক ব্যালেন্সকে দেখায় এবং একাদশ সাফল্যকে দেখায়। তার মানে বুঝতে পারছেন? এবং কি গজকেশরী যোগ, যেটা আমরা বলি অ্যাস্ট্রোলজিক্যাল পরিভাষায় সবথেকে একটি ভালো যোগ, যেটি কিন্তু আপনারা পেতে চলেছেন। এখন অনেকে বলবেন এই গজকেশরী যোগ কেন, কি এ? গজ মানে কি হাতি, আর কেশরী বলতে এখানে সিংহকে বুঝিয়েছে। তাহলে হাতি এবং সিংহের মতো যে শক্তি আপনি পেতে চলেছেন, তাহলে এই শক্তি আপনি পেতে চলেছেন, ভালো কথা, তাহলে সেটাকে তো কাজে লাগাতে হবে। কিন্তু মানুষ কি করে দেখুন, astrology দিক দেখায়, নির্দেশ করে। astrology কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করে না, সে একটা দিশা দেয় মাত্র, আপনাকে পথ দেখায়, সেই পথে গেলে আপনি success. এই সময়কে দেখায় যে সময়টা আপনি সাফল্য পাবেন। কারণ কি, আমরা কি করি, অনেক সময় অনেক কিছু কাজ করি কিন্তু দেখবেন সাফল্য পায় না। ধরুন আমি, আপনি বা আমরা কয়েকজন মিলে একটি কাজ করছি সেম টাইমে, কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো মানুষ একই পরিশ্রম করলো কিন্তু success হলো সকলে নয়, success তার মধ্যে থেকে দুই একজন। তার মানে ইউনিভার্স আমাকে বা আপনাকে সেই মুহূর্তে success টা দেখায়নি, অর্থাৎ আমাদের প্ল্যানেটগতভাবে, লগ্নছকগতভাবে সেই মুহূর্তে success টা দেখায়নি। যারা success হয়েছে তাদের ক্ষেত্রে ইউনিভার্স তাদেরকে সাপোর্ট করেছে। এইটাই হচ্ছে astrology. অর্থাৎ আপনার জন্য কোন সময় আপনি success এর জন্য একটা পথ পাবেন, পথ দেখায়। আমরা কি বা আমাদের মানুষের মধ্যে না একটা স্বাভাবিক প্রবণতা রয়েছে যে কিছু পাওয়ার, ঠিক আছে, না করে কিছু পাওয়ার। যেমন এই গজকিশোরী যোগ হয়েছে, তার মানে আপনার মধ্যে হাতি এবং সিংহের মতো শক্তি আপনি পাচ্ছেন। আচ্ছা, হাতি বা সিংহ কিছু না করে কিছু খায়, কিছু পায়? একটা হাতিকে খেতে গেলেও সে গাছটাকে ফেলে দিয়ে সে কিন্তু তার সারাদিন ঘুরে সে কিন্তু তার খাবারটা সংগ্রহ করে। শক্তির দ্বারা সে বড় বড় গাছ কিন্তু ফেলে দেওয়ার ব্যাপারগুলো আমরা দেখি এবং সেখান থেকে সে সে খাবারগুলো কিন্তু সে গ্রহণ করে। আবার একটি সিংহ সে কিন্তু লড়াই করে তার খাবার কিন্তু সংগ্রহ করে, সে কি বসে খায় না? তাহলে এই মুহূর্তে আপনার তো শক্তি আসছে, এই শক্তিটা কি হবে? এই শক্তিটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এই নয় যে তাবিজ মাদুলি কবচ পরে আপনি সব পেয়ে যাবেন, এটা কখনো হতে পারে না। আমি কখনো এসব পড়ি না, আমার হাত দেখবেন কোথাও নেই, এবং আমার যারা বন্ধু বান্ধব এবং আমার শিক্ষক প্রত্যেকে জানে যে এই কিন্তু কিছুই পড়ে না। তাহলে কি করে? আমি চান্টিং করি, এটাকে আমি খুব বেশি ভালোভাবে গ্রহণ করতে পেরেছি, এটা দেখেছি অত্যন্ত ভালো ফল দেয়। আর কি প্রাণায়াম, পতঞ্জলি বারবার করে ওখানে বলেছেন যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি। আপনি প্রাণায়াম করুন, আপনার মধ্যে কোনো রকমের শরীর খারাপ থাকবে না, মন খারাপ থাকবে না। আপনি আপনার ফোকাসে আপনি ইউনিভার্সকে সাপোর্ট নিয়ে আপনি কিন্তু আপনার সমস্ত কাজ আপনি একটা পজিটিভ ভাইব্রেশন পাবেন আপনার ইউনিভার্স থেকে, এবং আপনি সবসময়কার জন্য একটা কি পাবেন না, সাফল্যের পথ দেখতে পাবেন। তবে সাফল্য কিন্তু সবসময় আসবে তা নয়, সাফল্য আমাদের প্রত্যেকের লাইফে ভালোভাবে যদি আমরা কর্ম ফোকাস না করতে পারি, সেই কাজে যদি লক্ষ্য স্থির করতে না পারি, কখনো সাফল্য আসবে না। সেটা আমি কিংবা আপনি যেই হন না কেন। তাবিজ মাদুলি কবচ দিয়ে কিন্তু কখনো ভাগ্য বদলানো যায় না। দয়া করে বলছি, এটা শাস্ত্র নয়। তাবিজ মাদুলি কবচ কবচ মানে কিন্তু astrology নয়। কিছু বুজরুকি বাবাজি মাতাজি থেকে সাবধান। কেন বলছি মনে রাখবেন, ঈশ্বর কেউ পায় না। অমুক কালীবাড়ির মা, অমুক জনার ভরটে, এগুলো কি? এগুলো কি আমাদের শাস্ত্র? এগুলোই হচ্ছে কিছু চার্বাক পন্থী রয়েছে, যেমন দেখবেন দর্শনে রয়েছে চার্বাক দর্শন রয়েছে, তবে দেখবেন কি আছে আমাদের চার্বাক বৌদ্ধ জৈন ন্যায় বৈশেষিক সাংখ্য যোগ মীমাংসা বেদান্ত। তাহলে দর্শন ষড়দর্শনটা একটা, এটা ষড়দর্শনটাই হচ্ছে দর্শন, ঠিক আছে, ন্যায় দর্শন থেকে আমরা যেটা বলছি। এবার কি চার্বাক এই পন্থীরা সে সময়ও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিছু বিধর্মী আমাদের শাস্ত্রটাকে নষ্ট করছে, আর এক কিছু কিছু মানসিক ব্যাধিগ্রস্ত মানুষ কিংবা কিছু লোভী মানুষ আমাদের শাস্ত্রটাকে নষ্ট করছে। কিভাবে? মনে রাখবেন, ভগবানকে পাওয়া অত সোজা নয়। অমুক বাড়িতে ভর ওঠে, কিসের ভর ওঠে? এই ভরটা হচ্ছে মানসিক ব্যাধি কিংবা সেই লোক স্বার্থপর লোভী, তার থেকে সাবধান। এরা আমাদের শাস্ত্রটাকে নষ্ট করছে। শাস্ত্র কখনোই আপনাকে সহজে পাইয়ে দেওয়ার নীতি দেয়নি, আমাকে বা আপনাকে কখনো সহজে পাইয়ে দেওয়ার নীতি দেয়নি। কর্ম করতে হবে, গীতাতেও রয়েছে, কর্ম করুন সাফল্য আপনি পাবেন। এখন কি হচ্ছে, সেই সবসময় আমাদের কর্ম করলে success পাবো না, ইউনিভার্স সবসময় আমাদের সাপোর্ট করে না। এই ইউনিভার্সটা কি না প্ল্যানেটগতভাবে আমাদের লগ্ন ছক, সেই লগ্ন ছকের পজিটিভ এনার্জি আমি কতটা পাচ্ছি বা পাচ্ছি না। তাহলে আপনি কখন এইসব থেকে আপনি আপনি সবসময় ইউনিভার্স সাপোর্ট কখন পাবেন? যখন আপনি সবসময় প্রাণায়াম করবেন, আপনি মন্ত্র চান্টিং করবেন, তখন কিন্তু আপনি সেই শক্তিগুলো সর্বদা পাবেন এবং আপনি success পাবেন, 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 শারীরিক মানসিক দিক দিয়েও সুস্থ থাকবেন। ক্লিয়ার? দয়া করে আমাদের স্বাস্থ্যটাকে বাঁচান। এবার আসি মূল কথায়। তাহলে দেখুন, বৃহস্পতি সে কি করছে? ষষ্ঠ ভাবপতিরও, আপনাদের ষষ্ঠ ভাব কি আছে? চন্দ্র, কর্কট রাশির ঘর। তার মানে ভাবুন, দুই একাদশ ষষ্ঠ যখন কানেক্ট হয়, আমাদের কর্ম, বিশেষ করে চাকরি সাফল্য আসে। এখন বলবেন চাকরি তাহলে কিভাবে আসতে পারে? দেখুন, এই বৃষ রাশির ঘরে সে আবার কি করছে? দৃষ্টি দিচ্ছে কোথায়? দৃষ্টি দিচ্ছে আপনাদের অষ্টম হাউস, অর্থাৎ কন্যা রাশির ঘরে। অর্থাৎ মামলা মকদ্দমার মাধ্যমে সার্ভিসের জায়গাটাকে কিন্তু খুব ভালো, যারা সার্ভিসের জন্য মামলা মানে মামলা করে রেখেছেন তাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত শুভ ফল আসবে। এখন প্রশ্ন হচ্ছে কাদের শুভ ফল পাবো? বৃহস্পতি অষ্টবর্গ চার্টে, এই যে এই এখানে একটা বিশেষ কথা বলে ফেললাম, লগ্নছক যেমন হয় অষ্টবর্গ চার্টও হয়। শুনুন ভালো করে বুঝুন, এখানে astrology না এত সোজা নয়, যাত্রার পড়ার কাম্যই নয়। আমি দেখেছি প্রচুর ভণ্ড ব্যক্তি যারা এই কি মাধ্যমিক পাশও করিনি, তারা এই লাইনে কাজ করছে। কি করে পারে? astrology বিরাট বিরাট শাস্ত্র, বিরাট প্রাচীন ভারতে প্রচুর শাস্ত্র পড়তে হবে, অথচ সেই সমস্ত ব্যক্তিরা কি করে এই কাজগুলো করে? এরাই হচ্ছে ভণ্ড। তিলক পড়ছে, মালা পড়ছে, এতগুলো এতগুলো করে সব আংটি পড়ছে, এগুলো astrology নয়। দয়া করে এর থেকে দূরে থাকুন। ভালো করে বুঝুন এখানে কি বলছে। অষ্টম হাউস যখন কানেক্ট করছে এবং আপনার অষ্টবর্গক বলে একটা চার্ট আছে, এটা অনেকেই জানে না। অষ্টবর্গক চার্টে আমাদের ওখানে বলা থাকে, দেখলেই বোঝা যায় যে কোন রাশির ঘরে কোন রাশির ঘরে কোন প্ল্যানেট কতটা আপনাকে success এনে দিতে পারে। অষ্টবর্গক চার্ট আট নাম্বার করে থাকে। ধরুন আপনার বৃহস্পতি এক্ষেত্রে যে ঘরে আছে, যে রাশির ঘরে, আপনার ক্ষেত্রে বৃহস্পতি এই মুহূর্তে এই বৃষ রাশির ঘরে কতটা সাফল্য দেবে তার একটা পয়েন্ট টেবিল আছে ওখানে। ধরুন আটের মধ্যে আপনি কত পেলেন, যদি আটে আটই পেয়ে যান তাহলে ভাবতে হবে বৃহস্পতি আপনাকে পুরোপুরিভাবে ভরে দেবে, একদম আপনার লাইফ মানে স্বর্গসুখ দিতে পারে। আবার দেখা গেল কেউ একটু কম পেয়েছে, চার পেয়েছে, তাহলে মিডিল প্রকৃতির, কেউ হয়তো জিরো পেয়েছে বা এক পেয়েছে, তাহলে ভাবতে হবে তার কিন্তু বৃহস্পতি এক্ষেত্রে ভালো ফল দেবে না। আবার একই সঙ্গে বৃহস্পতি লগ্নচকে শুভ থাকতে হবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এই সমস্ত ব্যক্তিরা আইনে, আইন কেন বলছি? কারণ অষ্টম কানেক্ট মানে হচ্ছে আইন দেখাচ্ছে, আদালত দেখাচ্ছে। যারা ধরুন মামলা মাকদ্দমা করেছেন, সার্ভিস করতেন কোনো একটা সময়, কোনো তার অ্যাক্টিভিটি, তার কোনো একটা কাজের জন্য তাকে হয়তো বরখাস্ত করা হয়েছে, এটা অনেকের ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রে হয়। সে কোনো পেশাগতভাবে সে কাজটা করছিল, সে হয়তো কন্টিনিউ সেই সার্ভিসে যেত না বা অসুস্থ হয়েছিল, অসুস্থ হয়ে পড়েছিলেন, হয়তো যেতে পারেননি। অনেক সময় সেই ছুটি দিতে চায় না, তো এই নিয়ে অনেক আইনি জটিলতার মধ্যে পড়ে যান, তাদের জন্য কিন্তু একটা শুভ সময়, আপনি কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছেন যদি আপনার বৃহস্পতি অষ্টবর্গ চার্টে ভালো থাকে এবং যদি আপনার বৃহস্পতি ভালো থাকে। একই সঙ্গে এটা মাথায় রাখতে হবে যে যারা যারা সার্ভিস পাননি, মামলা করে রেখেছেন, তাদের জন্য কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে আসবে। দুই নাম্বার, এখানে একটা বিশেষ বড় জায়গা আছে, যখনই ষষ্ঠ নম্বর কানেক্ট করছে, এটা মাথায় রাখতে হবে কিন্তু আপনার হা মানে আপনার মধ্যে কিন্তু যেহেতু কুম্ভ রাশির জাতক, তার মানে কী হবে, ব্যথা বাড়বে আপনার শরীরে, হুম পেন, সকালে ঘুম থেকে উঠে দেখবেন ব্যথা হচ্ছে সারা শরীর জুড়ে, ঠিক আছে, এই সময় কিন্তু হবে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এর জন্য কী করতে হবে, আপনাকে শারীরিক কসরত করতে হবে, সোজা কথা ওই যে গজকিশোরী, তার মানে কি আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, ব্যায়াম করতে হবে, প্রাণায়াম করতে হবে, বেঁচে যাবেন, অন্য কিছু জটিলতা আপনার মধ্যে আসবে না। এটা নয়, যেহেতু এটা ষষ্ঠ নম্বর কানেক্ট করছে, তার মানে আপনার মধ্যে একটা ব্যথা আসবে, বোঝা যাচ্ছে? এবার দেখুন, এক্ষেত্রে সাফল্য তো হান্ড্রেড পারসেন্ট এই জন্যই যদি আপনি আপনার নিজের ফোকাসটা সম্পূর্ণভাবে আপনার লক্ষ্য স্থির রাখেন। অনেকের না লক্ষ্য স্থির থাকে, এটা করবো সেটা করবো। আমি আগামীকালই সরি গতকালই একজন প্রেডিকশন করছিলাম, সে অনেক কিছু চিন্তাভাবনা করছে, দিয়ে দেখলাম তার চন্দ্র মানে তার রাশির ঘরে তার চন্দ্র জিরো ডিগ্রিতে বসে আছে, তার মানে তার মাল্টি ফোকাস হবে না, success আসবে না। একটা একটা বিষয়ে সিংহ কি করছে দেখবেন অনেকগুলো প্রাণীর দিকে ধেয়ে যাচ্ছে, আমরা ভাবি, কিন্তু তার ফোকাস থাকে একটা, বুঝতে পারছেন? এইটাই হচ্ছে সাফল্যের চাবিকাঠি। মাথায় রাখবেন, ইউনিভার্স তখনই আপনাকে সাথ দেবে যখন আপনার ফোকাস ঠিক থাকবে, আপনি সম্পূর্ণভাবে ইউনিভার্স থেকে কিছু পাওয়ার যোগ্য ক্ষমতা অর্জন করবেন, তখনই আপনি পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই বৃহস্পতি এবং চন্দ্রের নক্ষত্রের যে যোগ, রোহিণী নক্ষত্রে, রোহিণী নক্ষত্র মানে চন্দ্র, কেন বারবার বলছি চন্দ্র বলুন তো? রোহিণী নক্ষত্র পাচ্ছে, রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্র। এই চন্দ্র এবং বৃহস্পতি দেখবেন নক্ষত্র আমাদের ফল দেয়, প্ল্যানেট ফল দেয় না। চতুর্থ ভাব কানেক্ট করছে, তার মানে শিক্ষার দিক দিয়ে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। নতুনভাবে দেখবেন আপনার মধ্যে একটা শেখার প্রবণতা তৈরি হবে, কোনো একটা সে সার্ভিস এক্সামের জন্য হতে পারে, সে আপনার প্রাথমিক লেভেলে কোনো শিক্ষা হতে পারে, বেসিক কোনো কোনো একটা ট্রেনিংয়ের কোনো বিষয় হতে পারে। success এর জন্য প্রথম চাবিকাঠি তো হচ্ছে শিক্ষা। এই শিক্ষার জায়গা তো বৃহস্পতি এবং চন্দ্র যুক্ত হয়ে আপনার সেই প্ল্যাটফর্মটা তৈরি করছে, দিশা পাচ্ছেন। দুই নম্বর দেখুন, চাকরির ক্ষেত্রে তো বললাম অত্যন্ত ভালো ফল, হান্ড্রেড পার্সেন্ট। সে মামলা মকদ্দমার মাধ্যমে, কিন্তু এখানে একটা বিষয় বলবো, মামলা মকদ্দমার মাধ্যমে যদি আপনার বৃহস্পতি জিরো ডিগ্রি বা বা হয়তো অশুভ রয়েছে, বা হয়তো অষ্টবর্গক যে চার্ট রয়েছে, অনেকে বলেন এই কথাটা, অষ্টবর্গক চার্টের কথাটা, সেই চার্টের রেজাল্ট আপনার পয়েন্ট টেবিল কম আছে, তাহলে কিন্তু এখানে খুব খারাপ ফল পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। মাথায় রাখতে হবে এখানে অষ্টম মানে কিন্তু মামলা মোকদ্দমা। এবার হচ্ছে ব্যবসার দিক দিয়ে যদি বলি, ও এখানে আরেকটা কথা এখানে বলে রাখতে হবে যে যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ভালো ফল আছে। কারণ মনে রাখবেন এখানে বৃহস্পতি সে কিন্তু আবার আপনাদের একাদশ ভাব প্রতি যেমন, সে কিন্তু আবার আপনাদের চতুর্থ ভাব থেকে সে দ্বাদশ ভাবে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এই দ্বাদশ ভাবে দৃষ্টি দিলে হচ্ছে কি হয়, আমাদের ব্যয়টা বাড়ায়, কিন্তু দূরে কোনো জায়গা থেকে অর্থ ইনকামও করায়। মাথায় রাখবেন হসপিটাল যোগ রয়েছে। হসপিটাল যোগ মানে কি, নিজের শরীর এবং তার ঠিক অপোজিটে রয়েছে, অর্থাৎ কর্কট রাশির ঘর, কর্কট ষষ্ঠ ঘর, অপোজিট ঘর হচ্ছে দ্বাদশ ঘর, মানে মকর রাশির ঘর যোগ পাচ্ছে। এর ফলে কি হচ্ছে, আপনার শরীর খারাপ, আপনার বাবা মায়ের দিকে থেকে অর্থহানি হতে পারে হসপিটাল যোগের মাধ্যমে। এই দিকে একটু সচেতন থাকতে হবে, কারণ ব্যয় কিন্তু বাড়াবে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে আমাদের দূরের থেকে অর্থ লাভও দেখাচ্ছে, চাকরি সূত্রে দূরে যাওয়া, এটাও কিন্তু যোগ রয়েছে, অর্থাৎ চাকরির জন্য অনুকূল পরিবেশ। কেন আরও একটা পয়েন্ট এখানে কাজ করছে, আপনাদের বৃষ রাশির ঘর থেকে মঙ্গলের ঘর বৃশ্চিক রাশির ঘর, সে কিন্তু সপ্তম দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, যার ফলে কর্মের জায়গাটা কিন্তু একটা পাকাপোক্ত জায়গা হচ্ছে। অর্থাৎ বিজনেস যদি আপনি করেন সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল। কারণ দেখুন এখানে চন্দ্র বৃহস্পতি কানেক্ট মানে ব্যবসায় বিরাট সাফল্য দেখায়, একই সঙ্গে জব, যেহেতু ষষ্ঠ ঘর, দ্বিতীয় ভাব, একাদশ ভাব সব একসঙ্গে কানেক্ট করে দিচ্ছে, একটা বিরাট বিরাট বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করছে। এই সময় যদি আপনার ভালো না থাকে তো কোন সময় ভালো থাকবে? কিন্তু আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে, আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে, হান্ড্রেড পার্সেন্ট সাফল্য মাথায় রাখবেন। এখানে বিবাহর ক্ষেত্রে বলে রাখি, প্রেম থেকে বিবাহ এটা অত্যন্ত কিন্তু যোগ, প্রেম success এর যোগ কিন্তু দেখাচ্ছে। কারণ পঞ্চম ভাবপতি আপনাদের মিথুন রাশির ঘর, বুধের ঘর, সেই ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি। তার পঞ্চম দৃষ্টির দ্বারা, অর্থাৎ বৃষ রাশির ঘর থেকে সে কিন্তু তার পঞ্চম দৃষ্টির দ্বারা কন্যা রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে। তবে এখানে মাথায় রাখতে হবে কেতু কিন্তু এখানে বসে রয়েছে, যার জন্য পেটের সমস্যা কিন্তু ভোগাতে পারে, নিম্নাঙ্গে অপারেশন হওয়ার সম্ভাবনা, কারণ কেতু বৃহস্পতি যোগ হলে না অপারেশন দেখায় এবং নিম্নাঙ্গে দেখায়, কারণ গুপ্ত কেতুকে দেখাচ্ছে, গুপ্তকে দেখাচ্ছে, ঠিক আছে। এবং সেখানে সেটা সেটা মহিলা এবং পুরুষ নির্বিশেষে বলছি, সিস্ট যদি কারোর থাকে, কারোর জরায়ুগত যদি কোনো প্রবলেম থাকে, সেখানেও কিন্তু অপারেশন যোগ, বা সেখান থেকে ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্টও কিন্তু হবে, success মানে কি সেই ট্রিটমেন্টের মাধ্যমে সাফল্য কিন্তু আসবে। কিন্তু আপনাকে ব্যয় করাবে, ব্যয় করাবে কিন্তু ভালো। কেন? এখানে অনেকে ভাবতে পারেন আচ্ছা রোগ ধরা পড়ছে, রোগ ধরা পড়াটা খারাপ না, রোগ না ধরা পড়াটাই খারাপ। তাই রোগ ধরা পড়বে এবং সেখান থেকে চিকিৎসার মাধ্যমে, ব্যয়ের মাধ্যমে আপনি একটা ভালো জীবন পাবেন, এটা ভালো দিক। কেউ ভাবে রোগ ধরা পড়েছে মানে খারাপ, না, এটা ভুল। আসলে আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি তো, তাই জন্য আমরা এরকম ভাবি। তাহলে কি হলো, শিক্ষা বললাম ভালো আছে। বিদেশ যাত্রায় কিন্তু একটু বাধা পাওয়ার সম্ভাবনা থাকবে যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের যে সার্বিক যে পার্ট, আমাদের সমস্ত সার্বিক যদি দেখি, আমাদের বিশেষ করে পারিবারিক দিক থেকে, যেটা এতদিন আপনাদের মধ্যে যেমন বাবা মা ভাই বোন সকলের মধ্যে হয়তো বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে যে একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো আপনি পজিটিভ পাবেন, অর্থাৎ সেগুলো আর হবে না। মানসিক চাপ থেকে অনেক অংশে কমবেন, কারণ এখানে কিন্তু আর অঙ্গারক যোগ নেই। দ্বিতীয় দ্বিতীয় ঘরে পরিবারের ঘরে কিন্তু অঙ্গারক যোগ সৃষ্টি হয়েছিল, সেটাও কিন্তু বিলীন হয়ে গেছে, সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে পয়লা জুন থেকে। যার জন্য আমি বলবো এই যে তিন মাস, আগস্ট মাস পর্যন্ত যদি ধরেন, এই তিনটে মাস আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি আপনি ওই সিংহের শক্তি এবং হাতির শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারেন, তবে মাথায় রাখবেন কারুর কথা শুনতে যাবেন না। কারণ মনে রাখবেন হাতি যখন যায় না, তখন অন্যান্য প্রাণীরা কিন্তু ওই কুকুরও মানে কি করবে, ওই আপনাকে বিরক্ত করতে পারে, কিন্তু হাতি কিন্তু কোনো কথা শোনে না। হাতি নিজের লক্ষ্যেই কিন্তু চলে যায়, কাউকে পরোয়া করে না। আপনাকেও কিন্তু তাই করতে হবে। আর মাথায় রাখবে সহজে পেয়ে যাওয়ার কোনো নীতি এখানে নেই। আপনার সাফল্য আপনি নিজে যদি ঝাঁপিয়ে পড়তে পারেন তবেই আপনি পাবেন, অন্যথায় বসে থেকে কোনো সিংহ খায় না, বসে থেকে কোনো হাতি খায় না। অর্থাৎ হাতি এবং সিংহের জোর এসেছে, সেটাকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তবেই আপনি কিন্তু সাফল্য পাবেন। অন্যথায় সাফল্য পাওয়ার জন্য ভাববেন না। তবে হ্যাঁ, সাফল্য কেন পাবেন না, ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে সাপোর্ট করার জন্য সেই যোগটা তৈরি করেছে। অর্থাৎ ইউনিভার্স আপনাকে বলছে ইয়েস, তোমার সময়, তুমি ঝাঁপিয়ে সেই কাজটা করো। মনে রাখবেন একটা প্রাণী যখন কোনো একটা খাবারের অন্বেষণ করতে যায়, সে কিন্তু একটা শুভ সময়ের জন্য ওয়েট করে। দেখবেন সিংহ সে কিন্তু ওত পেতে থাকছে, কখন আমি তাকে আক্রমণ করব। সঙ্গে সঙ্গে করে কি? সঙ্গে করে না। তার মানে তার ফোকাস যখন একদম হান্ড্রেড পার্সেন্ট হয়, ঠিক এইটা আপনাদের এই সময়টা হচ্ছে ঝাঁপিয়ে পড়ার সময়, আক্রমণের সময়। আপনার ইউনিভার্স আপনাকে দেবে কিছু, সেটাকে আপনাকে নেওয়ার মতন শক্তি অর্জন করতে হবে। এই শক্তিটা পেতে গেলে আপনাকে প্রাণায়াম করতে হবে।